নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে। এই শক্তি ব্যবহার করুন কাজগুলি সম্পন্ন করার এবং চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবেলা করার জন্য। এই দিনগুলিতে আপনার মনোযোগ ব্যক্তিগত জীবনের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার উপর থাকবে। কর্মসংস্থান সম্ভাবনা উজ্জ্বল এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা সম্ভব। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে একটি উন্নতি হবে, কারণ আপনার প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়া হবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি আপনার প্রাপ্য স্বীকৃতি পাবেন এবং বৃদ্ধির জন্য নতুন সুযোগ আসবে। আর্থিক স্থিতিশীলতা সঠিক বাজেটিং এবং পরিকল্পনার মাধ্যমে আসবে। প্রেমে আপনি দেখতে পাবেন যে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ শক্তিশালী হচ্ছে, কারণ আপনারা দুজনেই যৌথ লক্ষ্য নিয়ে কাজ করছেন। আপনি একটি পুরনো আগুনের সাথে পুনর্সংযোগ করবেন, যা নতুন অনুভূতির দিকে নিয়ে যাবে। আপনার ধৈর্য আপনাকে আপনার সঙ্গীর আবেগগত সংগ্রামের মধ্য দিয়ে যেতে সাহায্য করবে।
পারিবারিক সহায়তা অমূল্য হবে এবং বন্ধুরা আপনাকে শক্তি দেবে যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, ব্যবহারিক এবং মানসিক পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তর বাড়ানোর জন্য একটি সুষম ডায়েট বজায় রাখা এবং নিয়মিত ব্যায়াম করা নিশ্চিত করুন। চাপ কমানোর কার্যকলাপ যেমন যোগব্যায়াম এবং গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে যোগ বা ধ্যানে অংশগ্রহণ আপনার মানসিক স্পষ্টতা বৃদ্ধি করবে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে শীঘ্রই সব কিছু উন্নতি করবে। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। শিক্ষা কিছুটা প্রচেষ্টা নেবে, তবে মনোযোগ দিলে বড় পুরস্কার পাবেন। আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা শিখনকে আরও সহজ এবং কার্যকর করবে। এই দিনগুলিতে আপনি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এগুলি দীর্ঘস্থায়ী হবে না। অধ্যবসায় করুন এবং আপনি সেগুলি অতিক্রম করবেন। সুষম পুষ্টি সারাদিন শক্তি ও সতর্কতা বজায় রাখে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি অতীত অর্জনগুলি পুনর্মূল্যায়ন করার এবং সেগুলি থেকে শেখার একটি ভালো সময়। আপনি একটি গুরুত্বপূর্ণ কর্মজীবনের চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। ব্যবসায়ী, এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। পেশাগতভাবে আপনার নেতৃত্বের গুণাবলী প্রশংসিত হবে এবং আপনি পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। আর্থিক স্থিতিশীলতা এই দিনগুলিতে নির্দেশিত হয়েছে, অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা সহ। প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটান যাতে এই সম্পর্কগুলি শক্তিশালী হয়। প্রেমে আপনার সম্পর্ক পারস্পরিক সম্মান এবং গভীর বোঝাপড়ার দ্বারা চিহ্নিত হবে। একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের উভয়কে লক্ষ্য এবং আকাঙ্ক্ষাগুলি পুনরায় সমন্বয় করতে সাহায্য করবে। পরিবারের সম্পর্কের মধ্যে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন।
পুরানো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ করুন এবং সেই বন্ধনগুলি লালন করুন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টা প্রয়োজন। অপ্রত্যাশিত ঘটনাগুলি থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। গভীর স্থিতিশীল শ্বাস নিয়ে নিজেকে স্থির রাখুন। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। আপনার শিক্ষায় প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। কাজের চাপ বাড়তে পারে, শারীরিক কষ্টের কারণে কাজের সময় নষ্ট হবে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায়ী বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ পাবেন। অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত জগতে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।